Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়, চেকের মামলার কারণ কিভাবে উদ্ভব হয়। ভিউয়ার্স, যদি কোনো ব্যক্তি কাউকে চেক প্রদান করেন, তাহলে চেক গ্রহণকারী রেজিস্টার্ড ডাক যোগে চেকদাতার বরাবরই তিরিশ দিন সময় প্রদান করে একটি লিগাল নোটিশ প্রেরণ করবেন। ওই চেকদাতা যদি চেক গ্রহীতাকে তিরিশ দিনের মধ্যে টাকা পরিশোধ করতে না পারেন, তাহলেই চেকের মামলার কারণ উদ্ভব হয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমাকে WhatsApp নাম্বারে অথবা কমেন্টসে বলতে পারেন। আমার WhatsApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার চ্যানেলটি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।